কে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো কমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কনাই দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন। আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা। দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। যারা দাঁড়ায় আছো গাও দেখি, ইশকে নবী। দাঁড়ায় যারা আছে এরা তোমরা একটু গাও না দেখি, যুবক ভাইরা। এই তো অপসংস্কৃতির আয়োজন, গানের প্রোগ্রামে গিয়া তো জামা কাপড় খুললে নাচানাচি শুরু করে দেয়, হয় কি হয় না? এবং নির্বাচন আসলে আমাদের নেতাদের চিনে না জানে না, কয়লা অমুক নেতার চরিত্র ফুলের মতো, কয়লা কি না, চিল্লায় একদম গলা মলা ভাঙ্গালাম। রাসূলের জন্য যতবার গাইবা যুবক শুনে রাখো, রাসূলের জন্য যতবার গাইবা তোমার ঈমান মজবুত হবে, ঠিক কিনা বলো? তো রাসূলের জন্য গাইতে কোনো সমস্যা আছে? চলো, ইশকে নবী, দাঁড়ায় থাকা পাবলিক গুলো ইশকে নবী। আমি বিভিন্ন জায়গায় বলি, ইনশাল্লাহ আগামী দিনে রায়পুরা থেকে ইসলামের পক্ষে প্রার্থী বিজয়ী হবে ইনশাল্লাহ। হইলে আমি বলি যুবকদেরকে যে রায়পুরার বুকে বাংলাদেশের সবচেয়ে বড় কেরাত সম্মেলন হবে, বিশ্বের বিশটা দেশ থেকে কারীদেরকে আইন না, এবং বাংলাদেশের যত বড় বড় শিল্পীগুলো আছে সবাই রে আইন না, বিজয়ের কনসার্ট আমরা করবো ইনশাল্লাহ। ঠিক আছে না যুবক ভাইরা? কাজ করবা তো ইনশাল্লাহ ইসলামের পক্ষে? চলো ইশকে নবী। মুরব্বী বাবারা এবার বাম পাশের বাবারা গান তো দেখি, ভাইয়েরা চাচারা সবাই মিললে ইশকে নবী। এই সবগুলো মানুষ আওয়াজ দিলে এলাকা কেঁপে যাওয়ার কথা, ঠিক না? এত ভয় কেন মানুষের আমি বুঝলাম না। রাসূলের জন্য গাইতেও ভয়, হ্যাঁ কি বলেন গান ইশকে নবী। মাঝখানে এই এই পাশের দাদার চাচারা ভাইরা ইশকে নবী। এবার একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। বলেন মারহাবা।